আমি ভাবছি এই আশেপাশে ভাড়াটিয়াদের কথা, তারা যদি কোনো অভিযোগ করে, কমপ্লেন করে, তাছাড়া তারা আমার ভাড়াটিয়া, তাদের তো প্রাধান্য আমাকে দিতেই হবে।
আপনি আবারও ভুল করছেন, আমরা ব্যাচেলর না। আমার মনে হচ্ছে কেয়ার মতো আপনাকেও কিছুদিন ক্লাস নিতে হবে।
তাহলে তো খুব ভালো হয়, সে ছোটবেলার মতো আবার আপনার ক্লাস করতে পারবো। আগের দিনগুলো কি পরিমাণ যে মিস করি মুরাদ ভাই।
এইভাবে এতদিন পর দেখা হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি।
আপনার কি ধারণা আমি কল্পনা করতে পেরেছিলাম? সেই আট নয় বছর আগের কথা, লাস্ট দেখা হয়েছিল আপনার সাথে, তারপর তো আপনি যে হারিয়ে গেলেন, আর দেখাই হলো না।
হ্যাঁ, এটা আমার ছোট ভাই বাপ্পি, ও আমার সাথে ঢাকাতেই থাকে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি আমাদের ফ্ল্যাটটাতে উঠছেন? এটা তো খুবই ভালো কথা। জানেন কি হয়েছে, এই ফ্ল্যাটটাতে আজ পর্যন্ত যারা উঠেছে কেউই নাই টিকেনি, তাদের কোনো না কোনো ঝামেলা ছিল। আপনারা যদি উঠেন অ্যাটলিস্ট কোনো ঝামেলা তো হবে না। না, এই ফ্ল্যাটটার জন্য এই প্রথম ভালো কাউকে পাওয়া গেল।
না না না, ঠিকই আছে, খুবই ভালো। ব্যাপার হচ্ছে যে তোমার পূর্ব পরিচিত, ভাড়া দিতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি ভাবছি যে আশেপাশে ভাড়াটিয়াদের কথা, আমি ভাবছি এই আশেপাশে ভাড়াটিয়াদের কথা, তারা যদি কোনো অভিযোগ করে, কমপ্লেন করে, তাছাড়া তারা আমার ভাড়াটিয়া, তাদের তো প্রাধান্য আমাকে দিতেই হবে।
আপনি আবারও ভুল করছেন, আমরা ব্যাচেলর না। আমার মনে হচ্ছে কেয়ার মতো আপনাকেও কিছুদিন ক্লাস নিতে হবে।
তাহলে তো খুব ভালো হয়, সে ছোটবেলার মতো আবার আপনার ক্লাস করতে পারবো। আগের দিনগুলো কি পরিমাণ যে মিস করি মুরাদ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, বসে না থেকে চলুন না ফ্ল্যাটটা দেখাই নিয়ে আসি।
আরে না, এখানে দেখার কি আছে, আমি অ্যাডভান্স করে যাই, তাই না?
আরে কি বলছেন আপনি আবার অ্যাডভান্স? না মুরাদ ভাই, কোনো এক সময় দিয়ে দিলেই হবে। আপনি শুধু বলেন আপনি কবে থেকে উঠতে চাচ্ছেন।
কালকে উঠতে পারলে বেশি ভালো হয় না ভাইয়া?
তাহলে তো কোনো প্রবলেমই নেই, কালকে থেকেই চলে আসেন।
ঠিক আছে, তোমারই তো বাড়ি।
আমার মনে হয় মিজান ভাই বোধহয় আমাদেরকে ভাড়া দিয়ে খুশি হতে পারছেন না।
কি যে বলে, খুবই খুশি হয়েছি, মানে বাসা ভাড়া দিয়ে আমি ধন্য হয়ে গেছি।
না, ধন্য হওয়ার দরকার নাই, খুশি হলেই হবে। আমাদের নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, আমরা সময় মতো ভাড়া দিয়ে দেব। আর আমরা দুজন খুব শান্ত ছেলে, আমাদের নিয়ে কেউ কোনোদিন কোনো কমপ্লেন করবে না। তাহলে আজকে উঠি।
আচ্ছা না থাকে,
কিছু বলবেন মুরাদ ভাই?
হ্যাঁ না পরে বললে হবে। হ্যাঁ এখন উঠি, আগে উঠি তো বাসায়।
না মানে কিছু যদি বলতে চান বলতে পারেন, কোনো সমস্যা নাই।
না
মানে আমি সবকিছু খোলামেলা শুনতেই চাই, মানে বাসা ভাড়া নেওয়ার আগে যদি সব ক্লিয়ার হয়ে যায় সেটাই বরঞ্চ ভালো।
না তেমন কোনো বিষয় না, আবার একটু পার্সোনাল বিষয়, পরে বলবো। আজকে আসি। হ্যাঁ ওকে আসি। হ্যাঁ
কেমন টিচার?
হ্যাঁ,
মানে কেমন টিচার তোমার?
আরে কেমন টিচার মানে সব সাবজেক্ট পড়াতো, আর এত ভালো টিচার। আমি স্টুডেন্ট খারাপ ছিলাম, তার কাছে পড়ে ভালো হয়ে গেছি।
তাই নাকি?
গেট দেখে মনে হচ্ছে বাসায় কোনো মেয়ে থাকে।
মেয়ে থাকে।
হ্যাঁ
ভাইয়া তুমি কি বাসা দেখতে চাও? তাহলে চলো চারতলায় যাই, আমাদের বাসাটা একটু চেক করে আসি। কিন্তু এই মুহূর্তে যদি মানুষ কি বলবো,
আরে না দেখতেছি পর্দা দেখছোস।
এই ভাই, কারা আপনারা? এখানে কি?
এখানে আপনি কি?
আমি যেই হই, আপনি কি এখানে এসে উকি ঝুঁকি মারতেছেন?
মানে আপনি কি এই বাসায় থাকেন?
হ্যাঁ, আমি বাসা ভাড়া থাকি চারতলায়।
ভাড়া থাকেন? আচ্ছা
ভাড়া থাকেন তাহলে এত আওয়াজ দেন কে ভাই? হ্যাঁ, যে কোনো মানুষ আসতে পারে। আপনি ভাড়া থাকেন, আপনি কি বাড়িওয়ালা? আওয়াজটা তো নিয়েছেন বাড়িওয়ালার মতো।
আচ্ছা হয়েছে, আমরা নতুন আসছি, চারতলায় থাকি, মানে চারতলায় উঠছি আর কি।
মানে নতুন উঠছেন মানে কি? এই বাসায় নতুন ভাড়াটিয়া?
জি জি জি।
এই বাসায় তো ব্যাচেলর দেয় না।